সাথে সম্পৃক্ত ছিল। শুধু সম্পৃক্ত না, প্রত্যেকটা জায়গায় সে প্রায় তিন দিন, চার দিন, পাঁচ দিন করে থেকে থেকে অবস্থান কর্মসূচি দিয়ে এই শ্রমিকের অধিকার আদায় করেছে। যেই কারখানার শ্রমিকের মোট পাওনা ছয় কোটি আটানব্বই লক্ষ টাকা, মালিক নাই এই দোহাই দিয়ে তারা বারবার সময় ক্ষেপণ করে তারা চুক্তি করেছে মাত্র তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, তাও দুই কিস্তিতে তারা দুই কোটি টাকা দিয়েছে। এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা তারা নিজেরা বিজিএমইতে বসে মনের ইচ্ছা মতো করে ওদের মন গড়া কারখানার নাম মাত্র কিছু শ্রমিক নামে দালালদেরকে টাকা খাইয়ে সমন্বয়ক সাজিয়ে এই শ্রমিকদের এক কোটি পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। শুধু তারা এতেই থেমে থাকে নাই, তারা বারবার ষড়যন্ত্র করেছে। যখন দ্বিতীয় কিস্তির এক কোটি টাকা পরিশোধ করবে, আমরা আপনারা সকলে অবগত আছি, আমার প্রশাসন বাইরে অবগত আছে, মিডিয়াদেরকে আমরা অবগত করতে চাই, যদি কোনো প্রতিষ্ঠানে কর্মী ছাঁটাই করে বা কারখানা বন্ধ হয়ে যায়, যদি ত্রিপক্ষীয়ভাবে সমঝোতা চুক্তি হয়, সেই কারখানার শ্রমিকদের বেতন পরিশোধ করে হয়তোবা বিজিএমই ভবনে, নয়তোবা কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে, নয়তোবা ইন্ডাস্ট্রিয়াল পুলিশের ক্যাম্পে, অথবা মালিকের কারখানা থেকে। কিন্তু এই প্রথম আমরা দেখলাম রোর ফ্যাশনের শ্রমিকদেরকে ঠকানোর জন্য সরকারি কোনো দপ্তর, বিজিএমই বা মালিকের কারখানার ভিতরে পাওনা টাকা দেওয়া হয় নাই, দেওয়া হয়েছে স্বাধীন বাংলা গার্মেন্টস শ্রমিক কর্মচারী ফেডারেশনের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, বিজিএমই আইবিসির সহসভাপতি, তার শ্বশুরের মার্কেট, তার শ্বশুর ছিল সাবেক সরকারের আমলে একজন কাউন্সিলর, তার মার্কেটে বসে শ্রমিকদেরকে এক প্রকার জিম্মি করে টাকা দিয়েছে। এই দুই কোটি টাকার ভিতরে শ্রমিকদের কাছ থেকে তিরিশ পার্সেন্ট তারা কমিশন নিয়েছে। একদিকে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা চুক্তি করেছে যখন, তখন এই বিজিএমই সহ এই দালাল ফেডারেশনদেরকে চল্লিশ লক্ষ টাকা দিয়েছিল মালিক, যেটার ভিডিও ভাইরাল হয়েছিল, আট লক্ষ টাকা নগদ নিয়েছে, যেটার ভিডিও এখনো সোশ্যাল মিডিয়াতে আছে। এত কিছু ঘটনা সত্য থাকার পরেও আসলেই কি আইনের চোখ অন্ধ? আইনের চোখ কি কালো কাপড় দিয়ে বাঁধা? এই প্রশাসনটা কি দেখে না? তারা এত দুর্নীতি করার পরেও, এত সাক্ষী প্রমাণ থাকার পরেও, এত কিছু থাকার পরেও কেন এই দুর্নীতিবাজ শ্রমিক নেতা নামে দালালদেরকে গ্রেপ্তার করতেছে না? শুধু এই না, গাজীপুর ও আশুলিয়া বৃহত্তর শিল্প অঞ্চল, সেটাকে কেন্দ্র করে এই মালিক বাহিনী বিজিএমই সহযোগিতায় কিছু দালাল নেতা তৈরি করেছে, যারা বিগত প্রায় করোনার পর থেকে এই তিন বছরে তারা রাঘব বোয়ালে পরিণত হয়েছে, তারা হাঙরের মতো হয়েছে। হাঙর যেমন হা করে সব মাছ গিলে ফেলে, ঠিক এই নেতারা হা করে সব শ্রমিক কারখানা মেশিনপত্র সুদ্ধা বিক্রি করে, তারা গিলে ফেলে। একটা প্রতিষ্ঠান যদি বন্ধ হয় তারা কি করে? মালিকরা বিজিএমইতে জিম্মি করে, জিম্মি করে মেশিন বিক্রি করতে হবে। মেশিন বিক্রি করবে, যে পার্টি কিনতে আসে সে পার্টির কাছ থেকে তারা কমিশন খায়, মালিকের কাছ থেকে কমিশন খায়। অবশেষে শ্রমিকরা লামসাম যে টাকাটা তুলে দেয়, বলে তোমাদের জন্য আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, অথচ মালিকের টাকা দিয়ে শ্রমিকের গাড়ি ভাড়া নিয়ে এসে আন্দোলন করে, তারপরে শ্রমিকের কাছে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট করে পার্সেন্টেজ কাটে। এইভাবে আমাদের দেশের শ্রমিকদেরকে তারা চষে খেয়ে রাস্তায় ফেলে দিয়েছে। আমরা কথা বলতে পারি? মালিকরা যখন নির্যাতন করে, মালিকরা যখন আমাদের অধিকার থেকে বঞ্চিত করে, আমরা আওয়াজ তুলতে পারি। দুঃখের বিষয়, তার থেকে বেশি জবাই করে বিক্রি করে। এই দুঃখ বলার মতো আমাদের কোথাও জায়গা নাই, এই কথা বলার মতো আমাদের কোনো জায়গা নাই। যেখানে রাষ্ট্রপক্ষ কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর ডাইস ময়মনসিংহ থেকে এই শ্রম আদালত তিন নম্বর আদালতে দুইটা ফৌজদারি মামলা করেছে, সেইখান থেকে এত সাহস কিভাবে বিজিএমইর হয়, কিভাবে এই তিন সংগঠনের এই পাঁচ দালালের হয় শ্রমিকদের মাথা বিক্রি করা? তারা শুধু শ্রমিকদের মাথা বিক্রি করে নাই, তারা আমাদের নাম ভাঙিয়ে মালিকের কাছ থেকে টাকা নিয়েছে, বলেছে আরো দশটা সংগঠন কাজ করে, তাদেরকে আমাদের সম্মানই দিতে হবে। অথচ আমরা এই বিষয়ে অবগত না, আমরা জানি না। যখন শ্রমিকরা আন্দোলন করেছিল, বিজিএমইতে যখন তিন রাত ছিল, তখন একটা কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটিতে ওই দালাল তিন সংগঠন ছিল, বিজিএমই নিয়েছিল, আমাদের সংগঠন ছিল। আমার পাশে যে নারী, আমাদের একজন সহযোদ্ধা রুজিনা আপা, তাদের সংগঠনের সহ আমরা দুইজন সহ ওই কমিটিতে ছিলাম। তারা কৌশলে বিজিএমইর সাথে হাতাহাত করে বলছে, ওদের দুইজনকে রাখলে আমরা আমাদের মিশনে সাকসেস হতে পারবো না, ওরা সব কথা বলে দিবে। ওনারা কৌশলে আমাদেরকে সাইড করে দিয়ে কিছু কারখানার তিরিশ জন শ্রমিকরা তারা টাকা খাইয়ে তাদেরকে দিয়ে আমাদেরকে সাইড করে দিয়ে তারা এই টাকাগুলো আত্মসাৎ করেছে। আজকে তারা প্রেস ক্লাবে বসে সংবাদ সম্মেলন করে। ধিক্কার জানাই বাংলাদেশে এরকম শ্রমিক নেতাদেরকে, যারা বিদেশে ফ্রি ফ্রি ট্রেনিং সেমিনারে যায়, বাংলাদেশের শ্রমিকদের নামে মালিকদের নামে বিভিন্ন কথা বলে গলাবাজি করে নিজেদের আখের গুজায়, তাদের আয়ের উৎস কোথায়? এই শ্রমিক নেতারা শ্রমিক টাকা কম পেয়েছে বিদায় আমাদেরকে খুন করে। আমরা যখন উত্তরা যাই শ্রমিকের কথা শুনতে যে জোর করে আপা আমাদের পার্সেন্টেজ নিচ্ছে, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, ওইখানে আসলে এই আবুল কালাম আজাদ সে নাকি এখন বিএনপির বড় নেতা, এই কুতুবউদ্দিন নাকি এখন বিএনপির বড় নেতা, তারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করতেছে। আমি বিএনপির যারা কর্মকর্তা আছে, সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমি তাদের কাছে বলতে চাই, আপনারা কি তাদেরকে বলেছেন যে তোমরা শ্রমিক মালিকরে মালিকের কাছ থেকে টাকা করো, শ্রমিকরে বিক্রি করো, শ্রমিক প্রতিনিধিদেরকে বিক্রি করে টাকা ইনকাম করো, তাই তোমাদের নির্বাচনে অনেক টাকা লাগবে, ঠিক আছে বুঝলাম, তাই মানে কি শ্রমিক বিক্রি করে মালিকরে দিয়া শ্রমিক নেতাদেরকে বিক্রি করে তুমি টাকা নিয়ে নির্বাচনের কম নমিনেশন পত্র কিনবা, সেটা আর এই বাংলাদেশে আমরা হতে দিব না। আমরা পঞ্চাশ লক্ষ গার্মেন্টস শ্রমিক, আমরা দেখবো যে দেশের নাগরিকদেরকে কি নিরাপত্তা দিবে। তারা নিজেদের পদ পদবি দিতে ভুলে যায়, নিজের নামটা পরিচয় দিয়ে বলে আমি টিসিসির মেম্বার, আমি আইবিসির সভাপতি, আমি কনফেডারেশনের এই পদে আছি। এই সমস্ত পদের পরিচয় দিতে দিতে সে যে তার সংগঠনের সভাপতি, সেই পদের পরিচয়টাই সে দিতে পারে না। তারা শুধু এগুলোতেই ক্ষান্ত হয় নাই, তারা ওইখানে আমাদের উপরে এই আবুল কালাম আজাদ বিএনপির টুকাই দিয়ে আমাদেরকে হামলা করিয়েছে। আমরা ছয়জন নারী নেত্রী ওইখানে উপস্থিত ছিলাম, সাথে ছিল ওই শ্রমিক, তাদেরকে দিয়ে আমাদেরকে অনেক হয়রানি করিয়েছে। সেই সাথে আমাদের একজন কারখানার শ্রমিক, তার ডকুমেন্ট আমার কাছে আছে, যে তাদের সাথে আট মাস আন্দোলন করেছে, বিভিন্ন মিটিং মিছিল করেছে, তাকে বলেছে সে নাকি ছিনতাইকারী, সে নাকি টুকাই, এই কথা বলে মিথ্যে মামলা করে আজ পাঁচ দিন ধরে গাজীপুর জেলা কারাগারে তাকে রেখেছে। একজন শ্রমিক নেতা কিভাবে একজন শ্রমিকের নামে মিথ্যা মামলা দিয়ে সে জেল খাটাইতে পারে? এটা কি আদৌ সম্ভব? তারা যে মালিকের দালাল, তারা যে বিজিএম একটা সিন্ডিকেট। এই নারী নেত্রী আমরা যে কয়জন আছি এই ছয় জনের নামে আমরা রাজপথে কাজ করি। আমাদের সোশ্যাল মিডিয়াতে দেখেন, আমাদের ফেসবুক আইডিতে দেখেন, আমরা প্রতিদিন শ্রমিক নিয়ে রাজপথে আছি শ্রমিকের অধিকার আদায় করতে। তাদের আইডি গুলা চেক দেন, তারা কি করে, তারা কি করে? তারা রাতের অন্ধকারে এই বিজিএমইতে বসে দালালি করে, তারা মালিকদের পা চাটে। আমরা শ্রমিকদের জন্য কাজ করি। আমরা আজকে এই নারী নেত্রীরা বলি, আপনারা আটে মাস নারী দিবস পালন করেন, ব্যানারে এসে জায়গা পাই না, বড় বড় পেট নিয়ে আপনারা ব্যানারে ঢুকে যান। আপনারা আটে মাসের নারী দিবসের অগ্রিম শুভেচ্ছা জানাই এইবার আইসেন নারী দিবসে বক্তব্য দেওয়ার লিগা। আমরা একটা কথা বলতে চাই, আপনি আইবিসি কে ব্যবহার করেন, আইবিসি সিন্ডিকেট তৈরি করেছেন, আইবিসি তে অনেক ভালো ভালো সংগঠন আছে, অনেক ভালো ভালো নেতারা আছে যারা শ্রমিকের জন্য কাজ করে। আপনি আপনার সংগঠনের পরিচয় না দিয়ে আপনি আইবিসি সভাপতি বলে আইবিসি কে কেন নষ্ট করতে চাচ্ছেন? আপনার অসৎ উদ্দেশ্য আছে। আমরা এখন আর ঘরে বসে থাকবো না। ওই কারখানার শ্রমিকরা টাকা কম পাওয়ার কারণে তুরাগ থানায় যখন একটা অভিযোগ করে, তখন এই কুতুব আর এই আবুল কালাম আজাদ, এই আকাশ বাহিনীরা ওই নারী শ্রমিকদের ফোন দিয়ে বিভিন্ন নাম্বারে হুমকি ধুমকি দিচ্ছে যে তোমরা আমাদের নামে অভিযোগ করেছো, তোমার নামে মামলা হবে, তোমার বাসা কোথায়, ঠিকানা দাও, কয়েকটা নাম্বার দিয়ে এই নারী শ্রমিকরা হ্যারাস করতে। টেনশন করেন না। এইবার জেনেভা থেকে আইএলও কনভেনশন একশো নব্বই পাশ করেছে, এই সরকার উপদেষ্টা পাশ করেছে। আপনারা আমাদেরকে হুমকি দেন, যখন আপনারা কাজে কর্মে নারীদের সাথে পারেন না, তখন নারীদের চরিত্র নিয়ে আপনারা প্রশ্ন তোলেন। আপনাদের এই সমাজে পুরুষতান্ত্রিক মনোভাব চিন্তা ভাবনা বাদ দেন। এই পুরুষতান্ত্রিক মনোভাব চিন্তা আপনারা মাথায় ধারণ করে পুরুষ কিছু অসৎ পুরুষদের সবচাইতে ভয় হচ্ছে প্রতিবাদী নারী। আপনারা এই আকাশ ও কামরান ডিরেক্ট বলছে যে যত টাকা লাগুক, বাড়ি গাড়ি বিক্রি করা হইলেও আমার নাম ধরে বলছে যে ওর মুখের হাসি কেড়ে নিব। তাহলে বুঝেন, আমি একজন ফিল্ডের কর্মী, আমি একজন সাধারণ গার্মেন্টস শ্রমিক, আমার দেখে আপনাদের কত আতঙ্ক, কত ভয়। কারণ আপনারা দুর্নীতিবাজ, আপনারা অসৎ পথে টাকা ইনকাম করতেছেন, আপনারা শ্রমিক বিক্রি করতেছেন, শ্রমিক নেতাদেরকে বিক্রি করতেছেন। আপনাদের আয়ের উৎস কোথায়? আপনারা যে বাড়ি গাড়ির মালিক হয়েছেন, এই ছেলেটাকে যেদিন গ্রেফতার করেছে শরীফকে, তারপরের দিন তারা কক্সবাজার গিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ছবি দিয়ে বিভিন্নভাবে পোস্ট করতেছে। এগুলা কেন করতেছে আমরা কি বুঝি না? এই টাকা কোথা থেকে আসে? যেদিন এই শ্রমিকদের টাকা দেওয়া শেষ হয়েছে, সেই টাকা বাগ বাটোয়ারা করার জন্য তারা উত্তরে একটা রিসোর্ট ভাড়া নিয়েছে। এত টাকা এই শ্রমিক নেতাদের আসে কোথা থেকে? যারা আজ থেকে পাঁচ বছর ছয় বছর আগেও ঘরে চাউল কিনা ভাত খাইতে পারে নাই, দুই মাসের বাসা ভাড়া বাকি রয়েছে, অফিস ভাড়া দিতে পারে নাই, আজকে তারা গাড়ি করে ঘুরে বেড়ায়। আজকে তারা বারে পয়সা ঢাকা বুট ক্লাবে, আমার আমি জানি না বাংলাদেশের কয়টা গার্মেন্টসের মালিক ঢাকা বুট ক্লাবে যায় সময় কাটায়, কিন্তু এই শ্রমিক নেতাদের সম্পর্কে জানি তারা ঢাকা বুট ক্লাবে যায় অবসর সময় কাটায়। তাহলে বুঝেন কোথা থেকে এই আয়ের উৎসটা তৈরি হয়, এই সিন্ডিকেটটা কোথা থেকে আসে? আপনারা একটা কথা আমি বলতে চাই, আইবিসি সভাপতি এমনকি সহসভাপতি, আপনারা নিজেদেরকে সিনিয়র নেতা মনে করেন। আপনাদেরকে বলতে চাই কুতুব ভাই, আজাদ ভাই, আমরা বারবার বলেছি যে দেখেন এই কারখানার অনেক সমস্যা, মালিক পালিয়ে গেছে, এই শ্রমিকরা অনেক কষ্ট করতেছে, বাসা ভাড়া দিতে পারতেছে না। আমরা যদি বারোটা সংগঠন ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি তাহলে শ্রমিক ন্যায্য অধিকার পাবে। বারবার আপনাকে ফোন করেছি, আপনার সাথে কথা বলতে চেয়েছি। রাতের তিনটা বাজে ময়মনসিংহ ডিসি অফিস থেকে মিটিং শেষ করে আমি একজন নারী কর্মী, আমার বাসা কোনাবাড়িতে, আমি ডিসি অফিসে রাতের বারোটায় মিটিং শেষ হলাম, কোনাবাড়িতে আসি কিভাবে? আপনারা গাড়ি নিয়ে যান, প্রাইভেট কার নিয়ে যান, চলে আসেন। আর আমাদের মতো এই ছয় সাতজন নারী নেত্রীকে রাস্তায় ফেলে আসেন, যেখানে দেশের প্রশাসনের এখন খুবই মানে কি সংকটকাল চলতেছে, যেখানে মানুষ দিনে দুপুর নিরাপত্তা পায় না, সেই জায়গায় আমাদেরকে আপনারা ফেলে চলে এসেছেন। কারণ আপনাদের গাড়িতে আমরা থাকলে বিজিএমইও মালিকদের সাথে আপনারা ভালো মতো নেগোশিয়েট করতে পারবেন না। একজন শ্রমিক নেতা আকাশ, সে কিভাবে বলে শ্রমিকদের তোমাদের মালিক নাই দেশে, আমি স্বাক্ষর করেছি, আমি আমার নিজের সবকিছু বন্ধক রেখে তোমাদের টাকা দিচ্ছি। তাহলে বুঝেন তার কত টাকা মালিক, সে এক কোটি টাকা সে নিজে স্বাক্ষর করে তারপরে টাকা দেয়। তাহলে এক কোটি টাকা মালিক যে সে দিচ্ছে তার কি স্বার্থ, তার উদ্দেশ্যটা কি?
আপনারা শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলেন, আপনারা শ্রমিকের ভাগ্য উন্নয়নের কথা বলেন, ধিক্কার জানাই। আমি এই আইবিসি কে লিখিত চিঠি দিয়েছি, সভাপতি সাধারণ সম্পাদক বরাবর চিঠি দিয়েছি, আইবিসিতে কেন্দ্রীয় কমিটির অন্যান্য নেতৃবৃন্দদেরকে জানিয়েছি, কলকারখানা বিজিএমই এমন কোথাও নাই যে এই শ্রমিকদের নিয়ে আমরা যাই নাই, অথচ তারা আমাদের কথা শুনে নাই, আমাদেরকে পাত্তা দেয় নাই। বলেছে এই কয়েকজন শ্রমিকদের টাকা দিলে বাকি শ্রমিক চলে যাবে। স্বাভাবিক, এক বছর কোনোদিনও শ্রমিক থাকে না। একজন গার্মেন্টস শ্রমিক এক মাস কাজ করে পরবর্তী মাসে বেতন পায়, বাসা ভাড়া দেয়, খাওয়া খরচের টাকা জোগাড় করে, সে এক বছর এই জায়গায় আন্দোলন করতে পারবে না। সেই দুর্বলতার সুযোগ আপনারা নিয়েছেন, একটা কারখানাতে আপনারা শ্রমিক ঠকিয়েছেন। আপনারা অবগত আছেন, আশুলিয়া ও গাজীপুর সহ ডাট কম্পোজিট নামে ছয়টা কারখানা একসাথে বন্ধ হয়ে গেছে। এই ডাটে এই নেতারাই এই কাজ করেছে, কোটি কোটি ম্যানেজমেন্টের সাথে হাত মিলিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, শ্রমিকদেরকে কোটি কোটি টাকা থেকে বঞ্চিত করেছে। সেই কাজে বিজিএমই সরাসরি সহযোগিতা করেছে। তারপরে ক্রস লাইনেও সেম কাহিনী করেছে, বার্গো এমএস এপারেলস লিমিটেড সেম কাহিনী করছে। আপনারা অবগত থাকবেন যে খানটেক্স, মাওনা, ভারত উপায়, সেইখানে শ্রমিকদেরকে তিরিশ জন শ্রমিকদের টাকা দিয়ে কিনে মালিকের সাথে কন্ট্যাক্ট করছে, আটশো শ্রমিকদের টাকা দিতে হবে না, তিরিশ জনকে টাকা দিবেন, পনেরো লাখ টাকা তারা নিজেরা পকেটে ঢুকাইছে, এমনকি বলেছে আর পনেরো লাখ টাকা আমরা এক মাস পরে আমাদেরকে দিবেন। এই সমস্ত কথা বলে তারা আন্দোলনগুলোর বানচাল করতেছে। গাজীপুরে সাতাইশ তারাটেক্স নামের একটা কারখানা আছে, সেই তারাটেক্সের কারখানাটাও এই আইবিসি নামের নেতাদের সিন্ডিকেটে বন্ধ করেছে। এই আকাশ যুক্ত আছে শাহিন, কামরান, এই কুতুবুদ্দিনের সংগঠন। পাশাপাশি আপনাদেরকে আরেকটু অবগত করি, তানাস গ্রুপের একটা কারখানা, সেটাও বন্ধ করছে এই আকাশ বাহিনী। তারা প্রথমে শ্রমিকদেরকে টাকা দেওয়ার পরে দুই তিন দিন আন্দোলন করায়, যখন শ্রমিক চাকরি নিয়ে নেয় তখন বলে কিস্তিতে টাকা দিব। প্রথম কিস্তির বকেয়া টাকা দেওয়ার পরে পরবর্তী শ্রমিকদের আইনগত পাওনা দেয় না, কারণ তখন শ্রমিক মাঠে আন্দোলন করে না। তখন বিজিএমই কিছু অসৎ কর্মকর্তা, নামমাত্র কয়েকজন, আর এই শ্রমিক নামে নেতা নামে দালাল, এই সিন্ডিকেটটা পয়সা মালিকরে জিম্মি করে, মালিকের কাছ থেকেও টাকা নেয় তারা। মালিক একবারে টাকা দেয় না, এটা ভুল কথা। তারা মালিকের যদি শ্রমিক দশ টাকা পায়, তারা মালিকের কাছ থেকে ষাট টাকা নিয়ে আসে, আইনা শ্রমিকরে এক টাকা দেয়, পাঁচ টাকা ওকে পকেটে ভরে, আর বিজিএমই সহ হাতাত করে। এই রকম ব্যবসা চলতেছে বর্তমানে গার্মেন্টস সেক্টরে। নেতৃত্ব দেওয়ার নাম করে এই কিছু দালাল সংগঠন, এই সমস্ত সিন্ডিকেট ভাঙতে হবে। সে আইবিসি সভাপতি হয়েছে, তার কি যোগ্যতা আছে? তার নামে এত বড় একটা সত্য ঘটনা, এগুলো ওঠার পরে উনি কেন পদত্যাগ করলো না? উনি একজন প্রবীণ নেতা, তার কাছ থেকে আমরা কি শিখবো? আমরা মাঠের কর্মী, আমাদের সাথে সে আমাদেরকে সে প্রতিদ্বন্দ্বী পাবে, তার কাছ থেকে আমাদের কিছু শিখার নাই।
তার কাছ থেকে আমাদের কিছু জানার নাই, বোঝার নাই। এই দেশের শ্রমিকরা কখনোই ভাগ্য উন্নয়ন হবে না এই ধরনের দালাল যদি প্রথম সারিতে নেতৃত্ব দেয়। তারা বিভিন্ন পরিচয় দেয়। ধিক্কার জানাই কুতুবউদ্দিন সাহেব, আদার সাহেব, আপনাদের গুন্ডা বাহিনী দিয়ে আমার মতো একজন শ্রমিকের মামলা দিয়ে মেরে ফেলার হুমকি দিয়ে থামিয়ে রাখতে পারবেন না। বাংলাদেশে হাজার শ্রমিক এখন তৈরি হয়ে গেছে কথা বলার জন্য। আপনারা যখন নারীদের নারীরা যখন অন্যায়ের প্রতিবাদ করে, আপনাদের মুখোশ উন্মোচন করে দেয়, তখন আপনারা সরাসরি নারীদের চরিত্র নিয়ে আপনারা কথা বলেন। আপনারা আমাদেরকে দাবায় রাখতে পারবেন না। আমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, আমার চরিত্রে কোনো দাগ নাই। আমি সাত বারোটা বিয়া করে বসে হই না আপনাদের মতো। আপনাদের ভিতরে নারী কেলেঙ্কারি আছে, আপনারা শ্রমিক কেলেঙ্কারি আছে, আপনাদের অসৎ দুর্নীতি এখন প্রকাশ করব। এখন সময় এসেছে, আমরা আপনাদেরকে বলতে চাই, এই শ্রমিক সহ এই নেত্রীদের নামে মিথ্যে মামলা যদি প্রত্যাহার না করেন, আন্দোলনের কিছুই দেখেন নাই, আন্দোলনের কিছুই দেখেন নাই। এক সপ্তাহ সময় দেওয়া হলো, এক সপ্তাহের মধ্যে সকল প্রসেসিং শেষ করে মামলা নিষ্পত্তি করে শ্রমিকের চুক্তি অনুযায়ী এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা বুঝিয়ে দিবেন। তা না হলে গাজীপুরে যে আন্দোলন গড়ে উঠবে, সেই আন্দোলনের দায় আপনাকে নিয়ে এই দেশের মানুষ, শ্রমিকরা আপনাকে আইনের কাঠগড়ায় দাঁড় করাবে। আপনার বয়স হয়ে গেছে, আপনি কোন আপনার ছেলে কানাডায় থাকে, আপনার মেয়ে সেটেল হয়ে গেছে, আপনার কিছু চাওয়া পাওয়ার নাই। আপনি যেদিন প্রথম এই কথা বলেছিলেন, আমি আমি একটা আশ্বস্ত হয়েছিলাম যে না, একজন কেন্দ্রের নেতা এসেছে, সিনিয়র নেতা এসেছে, হয়তো বা এই শ্রমিক নিরাশ হবে না। কিন্তু বুঝতে পারি নাই আইবিসির সভাপতি কুতুব মিয়া, আপনি একটা ফালতু লোক, আপনি শ্রমিকের ভাগ্য বিক্রি করে দেন, আপনি নেতাদের ভাগ্য বিক্রি করে দেন। আমরা অবিলম্বে একটা কথাই বলতে চাই, শ্রমিক শরীফের নামে মিথ্যে মামলা প্রত্যাহার করবেন, এই নারী নেত্রীদের নামে মামলা প্রত্যাহার করবেন, তা নাহলে গাজীপুর সহ সাভার আশুলিয়া আন্দোলনের কোনো কিছুই আপনারা থামাই রাখতে পারবেন না। আপনারা আন্দোলন শুরু করেছেন, এই শ্রমিকরা জীবন দিয়ে হলো এই আন্দোলন মোকাবেলা করব। সবাইকে ধন্যবাদ। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, গার্মেন্টস শ্রমিকদের সংগ্রাম, গার্মেন্টস শ্রমিকদের সংগ্রাম, ফ্যাশনের সংগ্রাম, বেতন আদায়ের সংগ্রাম, ফ্যাশনের সংগ্রাম, এই চুক্তিভঙ্গের সংগ্রাম, এই দুর্নীতি বিরুদ্ধে সংগ্রাম, এই ভয় দেখিয়ে আন্দোলন, এই মামলা দিয়ে আন্দোলন, এই পুলিশ দিয়ে আন্দোলন, এই গ্রেপ্তার করে আন্দোলন, হই হই রই রই, এই কুতুব চূড়া গেল কই, হই হই রই রই, এই আজাদ চোরা গেল কই? এই যাব না রে, যাব না। এই দাবি আদায় না হলে এই বাধা আসবে যেখানে, এই বাধা আসবে যেখানে। দালালি আর করিস না রে, এই দালালি আর করিস না রে। এই মালিকের দালালেরা, এই বিজিএমইর দালালেরা, এই বিজিএমইর দালালেরা।
আমাদের কর্মসূচি আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এক সপ্তাহের মধ্যে যদি এক সপ্তাহের মধ্যে যদি এই শ্রমিকদের এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা পরিশোধ না করে এবং হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার না করে, তাহলে আমরা শ্রমিকরা মিলে দুর্বার আন্দোলন গড়ে তুলব। এই বলে আমরা আমাদের কর্মসূচি শেষ করব। আমরা শেষে একটি র্যালি।